আপনারা যদি নিজেদের বেকারত্ব দূর করতে চান, অবশ্যই আপনারা কিছু হাঁস, মুরগি অথবা কোয়েল পাখি পালন করতে পারেন এবং এগুলা অল্প পুঁজিতেই আপনারা আপনাদের বেকারত্ব দূর করতে পারেন। চাইলে আপনার কোয়েল পাখি পালন করতে পারেন। কোয়েল পাখি অল্প বিনিয়োগে আপনার ছোট্ট একটা জায়গায় আপনার দেখা গেছে দু একশো কোয়েল পাখি দিয়ে শুরু করতে পারেন আপনাদের খামার যা অল্প দিয়ে শুরু করবেন। সবকিছু শেখার আছে, বোঝার আছে এবং বাজার ব্যবস্থাটা খুব গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলা বুঝবেন, তারপরে আস্তে আস্তে আপনি এটা বাড়াবেন। তবে আগে বুঝে এই ব্যবসায় নামা যাবে না, এটা শুরু করতে হবে। আপনার এলাকায় যে জিনিসটা চলে, যে জিনিসটা চলে, ধরেন কোয়েল পাখি আপনার এলাকায় বাজারে দেখেন ভালো বিক্রি হচ্ছে, তো ওই জিনিসটা আপনি করতে পারবেন। আপনি এলাকায় যেটা চলে এটা শুরু করবেন, তবে শুরুটা করবেন অল্প দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমাদের আজকে একটা ছত্রিশশো ক্যাপাসিটি ইনকিউবেটর নিয়ে কথা বলবো। স্যাটার ও হ্যাচার একই বডিতে ছত্রিশশো, চব্বিশশো স্যাটার ও বারোশো হ্যাচার, এটা টোটাল ক্যাপাসিটি ছত্রিশশো। আপনারা পর্যায়ক্রমে পর্যায়ক্রমে বলতে আপনি সাত দিন অন্তর অন্তর সাত দিন অন্তর অন্তর বারোশো করে ডিম বসাইতে পারবেন। টোটাল ক্যাপাসিটি ছত্রিশশো। এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জ যোগ হবে দুই হাজার টাকা। এই ইনকিউবেটরটা নারায়ণগঞ্জ আড়াই হাজারে যাবে তারেক ভাইয়ের কোয়েল পাখির খামারে। আপনাদের কারো যদি কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বার ডিসপ্লে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তারেক ভাই খুব ভালো মানুষ, উনি কোয়েল পাখি পালে, অনেকদিন থেকে কোয়েল পাখি পালে। এ এখন বাচ্চা ফোটা ফোটানোর ওনার পরিকল্পনা। আপনারা চাইলে বাচ্চা এবং গুলো নিতে পারবেন তার কাছ থেকে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং দেখলে আপনারা ইনকিউবেটরটা কি ধরনের, কিভাবে দিচ্ছি, কেমন। ইনকিউবেটর তো অনেকেই বানাচ্ছে আসলে, আর ইনকিউবেটর নিয়ে অনেকেই মানে প্রতারিতও হচ্ছে এবং কিছু প্রতারকের কারণে আমরাও এটা সাফার করতেছি। কারণ অনেকেই দেখা গেছে অ্যাডভান্স করার পরে মাল পায় না, আবার অনেকে মাল পায়ও ভালো সঠিক মাল পায় না, দেখাচ্ছে একটা দিচ্ছে একটা।
এখন আমরা যারা চেষ্টা করি কথা কাজের মিল রেখে সঠিক মাল দিতে, আমাদেরকে অনেকে বিশ্বাস করতে চায় না এই কারণে। এটাই স্বাভাবিক। তবে সবাই সমান না, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। সবাইকে দিয়ে সবাইকে বিচার করা যাবে না। আপনারা যদি কোয়েল পাখির ফার্ম করতে চান করতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের আরো মুরগি আছে, টাইগার মুরগি আছে, ফার্মি মুরগি আছে, দেশি মুরগি আছে, আরো অনেক মুরগি আছে, হাঁস আছে। তবে কোয়েলটা আমি যেটা দেখছি, আমি নিজেও কোয়েল পালন পালন করি। কোয়েলটা হচ্ছে অল্প জায়গায় অল্প পুঁজিতে এটা করা সম্ভব এবং এটা খুব দ্রুত মানে বিক্রির উপযোগী হয়ে যায়, মাংসের উপযোগী হয়ে যায় এবং দ্রুত ডিম দেয়। একটা পাখি দেড় মাসেই ডিম দেয়, চল্লিশ পঁয়তাল্লিশ দিনে যদি ডিম দেয়, এটা একটা বিশাল ব্যাপার। যারা অল্প পরিসরে ফার্মিং করতে চাচ্ছেন, তাদের নিজেদের বেকারত্ব ঘোচাতে ঘোচাতে চাচ্ছেন, তারা অবশ্যই একটা কিছু করতে পারেন। এর মধ্যে কোয়েলটা হচ্ছে আমার কাছে মনে হয় যে অল্প বিনিয়োগে আপনি একটা ছোট জায়গায় কিছু কোয়েল পাখি পালন করতে পারেন। আর কোয়েল কোয়েল পালন খুবই সহজ, খুবই সহজ সহজ। তবে আপনারা যদি ব্রুডিংটা কঠিন মনে করেন তো প্রথম অবস্থায় একটু বড় বাচ্চা কিনে করতে পারেন, অথবা আপনি যার কাছ থেকে জিরো বাচ্চা নেবেন তার তার কাছে পরামর্শ নিতে হবে। প্রথম চার পাঁচ দিনের ব্রুডিংটা খুব খেয়াল রাখতে হয়, যেহেতু ছোট ছোট বাচ্চা, ডিমটাই ছোট, এর বাচ্চাটা আর কতটুকু হতে পারে। আমি নিজেও পালন করি, তাই আমার এটা জানা আছে আসলে এটা কিরকম। আপনারা অবশ্যই কোয়েল পালন করেন, মুরগি পালন করেন, হাঁস পালন করেন, আপনাকে বাচ্চা ফুটাতে হবে। বাচ্চা না ফুটাইতে পারলে আপনার লাভ করাটা কঠিন এবং আপনাকে বারবার বাচ্চা কিনে আনতে হবে, বেশি টাকা আপনার লাভটা সে আরেকজন নিচ্ছে। প্রথম অবস্থায় তো আপনাকে বাচ্চা কিনতে হবে, তারপরে আপনাকে ওইটা লালন পালন করা শিখতে হবে। লালন পালন করার পরে যখন একটা পর্যায়ে আপনার একটা ডিম পারবে, তখন অবশ্যই ইনকিউবেটর লাগবে। ইনকিউবেটরের কোনো বিকল্প নাই। আপনারা ছোটোখাটো ইনকিউবেটর দিয়ে শুরু করতে পারেন। আমাদের কোয়েল পাখি নয়শো ক্যাপাসিটি আছে, কোয়েল পাখি আঠারোশো ক্যাপাসিটি আছে, কোয়েল পাখি ছত্রিশশো ক্যাপাসিটি আছে। এই ভিডিওটা যেটা করতেছি যে ভাইয়ের উদ্দেশ্যে, ওনাকে দেওয়া হচ্ছে ছত্রিশশো ক্যাপাসিটি। এটা হচ্ছে সাত দিন পর পর উনি বারোশো।
ক্যাপাসিটি, ওটা সাত দিন পর পর ছয়শো করে বসাইতে পারবে। আর একটা আছে নয়শো ক্যাপাসিটি, ওটা সাত দিন পর পর তিনশো করে বসাইতে পারবে। এরকম ধরনের আপনারা ইনকিউবেটর দিয়ে শুরু করবেন। এটা আপনার দেখা গেছে, আমি সাজেস্ট করি যে যারা একবারে নতুন প্রাথমিকভাবে করতে চান অবশ্যই কোয়েল পাখি আঠারোশো যেটা, এটা দিয়ে শুরু করবেন। চাইলে এটাতে হাঁস মুরগির ডিমও ফুটাতে পারবেন। সেক্ষেত্রে ট্রেটা চেঞ্জ করতে হবে, ট্রেটা চেঞ্জ করলেই হলো। আমাদের ইনকিউবেটরগুলো সবগুলো আমরা ওই মাপেই করি যেন হাঁস মুরগি কোয়েল টার্কি তিতির সবই ফুটাতে পারেন। আপনাদের ট্রেটা চেঞ্জ করলেই আপনাদের যে কোনো ডিমেই ফুটাতে পারবেন। এখন আমি স্পেসিফিক কোয়েলটা নিয়ে কথা বলতেছি কারণ আমি যাকে ইনকিউবেটরটা দিচ্ছি ওটা উনি কোয়েলের খামারে নিচ্ছেন, তারেক ভাই, এই জন্য আমি কোয়েলটা নিয়ে কথা বলতেছি। এবং কোয়েলটা অল্প বিনিয়োগ যেটা বললাম, একজন গ্রামের কিংবা একজন বেকার যে কেউ এটা করতে পারে। একজন গ্রামের মহিলা, বাসাবাড়ির বাসাবাড়িতে থাকে মহিলারা, এরা করতে পারবে, সংসারের কাজের পাশাপাশি এগুলো করতে পারে, একবারে সহজ বিষয়টা। আর ইনকিউবেটরগুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, এটা যে কেউ অপারেট করতে পারে, একবারে সিম্পল। আশা করি বুঝতে পারছেন। আপনাদের যদি বাচ্চার প্রয়োজন হয় তারেক ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে এবং ওনার লোকেশন হচ্ছে আড়াই হাজার নারায়ণগঞ্জ, আড়াই হাজার নারায়ণগঞ্জ। এবং আমার লোকেশন হচ্ছে ঠাকুরগাঁও সদর। আমাদের ইনকিউবেটরগুলো কুরিয়ার সার্ভিস, কুরিয়ারে সারা বাংলাদেশে সেগুলো সরবরাহ করা হয়। ভালো থাকবেন সবাই। বাচ্চার প্রয়োজনে এবং ডিম পাখির প্রয়োজনে তারেক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনকিউবেটরের প্রয়োজনে আমাদের ট্রিপল থ্রি শেষে ট্রিপল থ্রি নাম্বারে যোগাযোগ করবেন সবাই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।